হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। ঈদের দিন ভিডিওটি দিতে পারিনি কারণ অনেক ব্যস্ততার মাঝে ছিলাম। কি তোমাদের সাথে আর কি শেয়ার করছি কুরবানি গরুর মাংসের রেসিপি। চলো তাহলে যাওয়া যাক ফুল ভিডিওতে। প্রথমে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তারপর দিয়ে দেব গরুর মাংস। সবটুকু গরুর মাংস দিয়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, এক চামচ লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি টক দই। টক দইটা আমারটা গলেনি, এজন্য আমি আনামেই দিয়ে দিয়েছি, পরবর্তীতে গলে যাবে আর কি কিছুক্ষণ রেস্টে রাখলে। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর কিছুটা তেল দিয়ে দিব, একটুখানি তেল দিব। তেল দিয়ে মেখে রেস্টে রেখে দেব। এখন দিয়ে দেব তেজপাতা, গরম মশলা, এলাচ। তারপর আমি আবারও তেল দিয়েছি। তারপর আবারও আমি মেখে নেব মশলার সাথে। তারপর পানি দিয়ে দিব আর কি সামান্য পরিমাণ। তারপর চুলাটা অন করে আমি ঢেকে দেব। এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন খুচুন দিয়ে আর কি নাড়াচাড়া করে নেব। তারপর আমি আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব পানি, মানে কষানো হয়ে গেছে আর কি, একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব আর কি। ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। এখন প্রায় আমার হয়ে আসছে। আমি দিয়ে দেব জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো জাল করে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার গরুর মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর কুরবানির মাংস এমনিতেই অনেক মজা হয়, সবাই জানি। কিন্তু দেখুন আমার কুরবানির মাংসের কালারটা কত সুন্দর আসছে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কিরকম হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।